উত্তরাঞ্চলের দুঃখ উজান, অর্থাৎ ভারত থেকে নেমে আসা পানির ঢল, কখনো চুবাও কখনো শুকাও নীতিতে ন্যায্য পানি হিস্যার বৈষম্যের শিকার উত্তর জনপদের মানুষ তথা বাংলাদেশের মানুষ। বর্ষা এলে আকস্মিক বন্যার মুখে পড়তে হয় তাদের। কুড়িগ্রাম উত্তর জনপদের একটি পিছিয়ে পড়া জেলা, এখানে দারিদ্র্য সীমার নিচে অসংখ্য মানুষের বসবাস। কুড়িগ্রামের পানিবন্দী অসহায় মানুষের পাশে দাঁড়ালো rapid action battalion RAB. Rangpur প্রতিনিধি রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন জিয়ারুল ইসলাম জিয়াম। র্যাব তেরো রংপুরের আয়োজনে এতে উপস্থিত থেকে র্যাবের মহাপরিচালক ব্যারিস্টার হারুনুর রশিদ জানান, আইন শৃঙ্খলার পাশাপাশি র্যাব মানবতার সেবায় সবসময় মানুষের পাশে আছে, আগামীতেও থাকবে। চারিদিকে থই থই পানি আর পানি, যেন তিস্তা ধরলা দুধ কুমার তার প্রাণ উজাড় করে বয়ে চলছে আপন মনে। আর তার মাঝে দেখা যাচ্ছে কিছু অসহায় মানুষের ছবি, যেন অসহায় এই পানিবন্দী মানুষের আলোর প্রদীপ হয়ে ডাকছে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ যেন অথৈ পানির মাঝে নবদিগন্তের আলোর দিশা। বঙ্গবন্ধুর সোনার বাংলা বিনির্মাণে কাজ করছে র্যাব। দেশপ্রেমকে বুকে নিয়ে এগিয়ে যাচ্ছে স্মার্ট বাংলাদেশে। সারা দেশে সাধারণ মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব, এমনটাই প্রত্যাশা সকলের।
কুড়িগ্রামের সদর ইউনিয়ন যাত্রাপুর ইউনিয়নের চর যাত্রাপুরে এসেছি। এখানে মূলত এটা একটা বন্যা দুর্গত এলাকা। আইন শৃঙ্খলা অবস্থা এবং জননিরাপত্তা, মানুষের নিরাপত্তা দেখা এবং এখানে যে দুর্গতদের মধ্যে কিছু ত্রাণ বিতরণ, আইন শৃঙ্খলা রক্ষা এবং অপরাধ দমন নিয়ন্ত্রণ, সন্ত্রাস দমন, জঙ্গিবাদ দমনের সাথে সাথে সবসময় র্যাব কিন্তু আর্তমানবতার সেবায় কাজ করে আসছে।